আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। Bashar Agro idea আজ চলে এসেছে গাবতলী গরুর হাটে। এই যে এখানে খেয়াল করে দেখুন, বিশাল দেহির দুটি হলস্টাইন ফ্রিজিয়ান গরু। আমার দেখা আজকে গাবতলী হাটের সবচেয়ে বড় এবং দীর্ঘদেহী ষাঁড় গরু এই দুইটাই। আসলে গরুর সাইজ এতই বড় এবং লম্বা, দুইটা গরু একসাথে ক্যামেরায় নেওয়াই মুশকিল। গাবতলী হাটে অলরেডি কুরবানির গরু ঢুকতে শুরু করেছে। যারা ঝামেলাহীন ভিড়ভাট্টা চান না, তারা এখনই গাবতলী হাটে থেকে কুরবানির গরু সংগ্রহ করতে পারেন। এখন অনেকটাই ফাঁকা। আমার আসলে প্রচন্ড গরমের কারণে গরুগুলি অনেকটাই ক্লান্ত হয়ে গেছে। আমার ব্যাপারী ভাই তাদের পানি দিয়ে ঠান্ডা রাখার চেষ্টা করতেছে। আসলে এই গরুগুলি যে খামারেই ছিল, অবশ্যই এখানে একাধিক ফ্যান ছিল, কিন্তু এই গাবতলী হাটে এই গরুর কাছাকাছি কোনো ফ্যানের ব্যবস্থা নাই। এর জন্য গরুগুলি অনেকটা গরমে ক্লান্ত। আমার ব্যাপারী ভাইয়ের কাছে একটু কথা বলে জানার চেষ্টা করি এই গরুগুলির কত টাকা দাম চায় এবং এর ওজন কত আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, জি ভালো আছি।
এই গরুগুলি কোন এলাকা থেকে নিয়ে আসছেন?
আমার Dinajpur district, Dinajpur district Kamalpur বাজার বলে, 10 নম্বর ইউনিয়ন বলে।
Dinajpur district, তমালপুর বাজার। আচ্ছা, এই গরু দুইটার ওজন আছে কত?
ওজন আছে 30 মণ করে, পার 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 পিস 30 মণ করে।
পার পিস 30 মণ করে। এটা কি লাইভ ওয়েট না মাংসের ওজন?
না, মাংসর ওজন।
মানে 1 টন প্লাস আছে।
হ্যাঁ, 1 টন প্লাস আছে।
আচ্ছা, জোড়াটার দাম চাচ্ছেন কত?
জোড়াটার দাম চাচ্ছি 40 লাখ।
40 লক্ষ। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ, 40 লক্ষ চাওয়া দাম।
মানে বলার কি সুযোগ আছে?
হ্যাঁ, কাস্টমার যখন আসবে ভাই, তখন তো অবশ্যই বলার সুযোগ হবে।
আপনারা আসছেন কবে? গাবতলী আসছেন কবে?
আজকেই কেবল নামলাম,
মানে রাত্রে আসছেন, এখন সকালে নামলেন আর কি।
এখন সকালে 11টার দিক নামলাম, 11টা 12টার দিক নামলাম।
তাহলে দাম চাওয়া দাম 40 লক্ষ, কিন্তু দামাদামি করার সুযোগ আছে।
চাওয়া দাম 40 লক্ষ, সুযোগ আছে, কাস্টমার আসলে দামাদামি করার সুযোগ আছে।
কি জাত গরু ভাই এগুলি?
একটা ফ্রিজিয়ান বলে, আর সিরিয়ান ফ্রিজিয়ান।
Holstein Friesian. আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনাদের জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ গরু বিক্রি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
আমার দেখা আজকের বাজারে গাবতলীর সবচেয়ে বড় গরু ওই দুইটা। আসলে গাবতলীর হাট ওভাবে এখনো জমে ওঠেনি, কিন্তু আমার দেখা আজকে গাবতলীর হাটের সবচেয়ে বড় গরু ওই দুইটা। ব্যাপারী ভাষ্য অনুযায়ী এক একটা গরুর ওজন হবে 30 মণ।
এই গরু দুটার একসাথে ব্যাপারী ভাই দাম চাচ্ছে 40 লক্ষ টাকা, দাম বলার সুযোগ আছে। যারা শখ করে বড় গরু কিনতে চান অবশ্যই তারা গাবতলী হাটে চলে আসবেন। গাবতলী হাটে অলরেডি বড় বড় গরু চলে আসছে। আর এই যে এখানে খেয়াল করে দেখুন আপনারা, এখানে একটি বিরল প্রজাতির গাই গরু আছে, সাথে তার একটা বাছুর আছে। আসলে আমার দেখা প্রথম এরকম মুখের গরু আমি কখনো দেখিনি। আপনাদের যদি একটু জুম করে দেখানোর চেষ্টা করি, ওর মুখটা দেখুন। আসলে আমি জানি না এটা কি কোনো অ্যাক্সিডেন্টের পরে এরকম হয়েছে নাকি জন্ম থেকে এরকম হয়েছে, আল্লাহ পাক বলতে পারবে এবং যে গরু মালিক সেই বলতে পারবে। এই গরুটার দাম বিক্রেতা ভাই হাঁকাচ্ছে 3 লক্ষ টাকা। আসলে এটা মূলত যারা শখ করে দেখার জন্য, সৌন্দর্যের জন্য নিবে, তারাই শুধু নিতে পারবে।